ওই ঘর থেকে অনেক জিনিস আনা হয়েছে, আর হচ্ছে বিশাল ব্যস্ততার মধ্যে আছি এখন। আর আমার ওই মৌসুমি এসছে, মা আছে, আমার বড়দেওয়ার এসছে, সব জিনিসপত্র বর দোকানে আবার মানে গুছিয়ে দিচ্ছে। আর মৌসুমি এই যে শুয়ে পড়েছে, দেখো অবস্থা বেচারি, আর দু তিন দিন খেটে খেটে কি হাল হয়েছে। তো যেদিন আসবে মানে এখানে সব পুজোর জিনিসপত্র ওই একাই গুছিয়ে নিচ্ছে। আর এখন আমি এই যে বসছি, আর এই যে তুলসীর মালা এখন নাই তিন দিন খুলতে নেই, আছে মাথায় যে যন্ত্রণা হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে কি বলবো। হুম, তো কিছু কিছু করে সব প্রায় হয়ে গেছে। এবার যেগুলো ওই যে খাট আলমারিটা ওইগুলো আবার সব এক্সট্রা জিনিস সব আনা হয়ে গেছে। এই যে সব জিনিসপত্রগুলো দেখো বয়ে এনেছি। আর এদিকে হচ্ছে এই এগুলো সব গোছানো হয়ে গেছে। এই যে সাইডে সব মেজে পরিষ্কার করে রেখেছি। আর মা আবার যাচ্ছে আনতে। না কি করছো তুমি? খেলা করছি। হ্যাঁ, এই কিন্তু এই জানালা আর এই দরজা এখন কিছু লাগানো হয়নি, লাগানো হবে। আপাতত ঘরের মধ্যে চলে এসেছি, সব কিছু মানে বাইরে থেকে সব আটকানো থাকবে, আর অসুবিধা হবে না। এখন চার পাঁচ দিন যাক, তারপরে দরজা ফরজাগুলো লাগাবো। তো এই যে সন্ধ্যাবেলা দুটো ভ্যানওয়ালা ডাকা হয়েছে আর কি। তো ওরা ওই যে বাকি জিনিসপত্রগুলো বয়ে আনছে। আমার শাশুড়ি মা তো ওখানে আছে, আর আমি আর যাইনি ওই বাড়িতে, ছোটো মেয়ে আছে তো রান্না বান্না করতে হবে ওই জন্য। এদিকে আজকে তো আবার নিরামিষ। তো এদিকে আমাদের একটা ছোটো ফোন ছিল, সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই যে বিছানার উপর ছিল। আর আমি তো চলে এসেছি এখানে, আমার বড়দি আছে আর আমার শাশুড়ি মা আছে। তো মা আর দিদি মিলে ওই যে বিছানাপত্রগুলো গুছিয়ে দিয়েছে, এখন কার মধ্যে আছে সেটাই খোঁজাখুঁজি করছিলাম। আর এদিকে দেখো এখন নটা বেজে গেছে, তো এই যে রাত হয়ে গেছে আর অন্ধকার। তো আজ রাত্রেবেলা ভিডিওটা আর মানে করিনি আর কি, অনেক মানে ব্যস্ততার মধ্যে ছিলাম তো। আর এই যে সকালবেলা দেখো ঘুম থেকে উঠেছি, এখন বাজে নটা, আর চোখ টোকগুলোর অবস্থা দেখো। আর আমরা কিন্তু রাতের মধ্যে সব বিছানাপত্র, মানে মেয়ের ঘরে তো ওই যে খাটটা পাতা হয়নি, সব বাইরে পড়ে আছে ওগুলো ভাঙাগুলো। আর আমার ঘরে ওই যে মেয়ের ঘরে যে খাটটা ছিল আর কি, আমার সেটাই পাতা হয়েছে। আর আলমারিটা নেওয়া হয়েছে। আর দেখো ওগুলো সব বাইরে পড়ে আছে। আর শাশুড়ি মা আর আমার ওই যে দিদির মেয়ে, তো ওরা সকালবেলা উঠে সব চলে গেছে। আর এখন এসছে মিস্ত্রি, তো বাথরুমে কি কাজ বাকি ছিল ওই জন্য জল চাইছিল, বালি সিমেন্টের কি কাজ আছে ওটাই জল দিচ্ছিলাম। আর দেখো আমার ক্যামেরাটার অবস্থা। আর রাতের বেলা আমার জামাইবাবু এসে খাটটা পেতে দিয়ে গেছে, দিদিও ছিল, তো অনেক হেল্প করেছে সবাই মিলে। আর এখন রান্না বান্না করছি। তো এই যে মাছ এনেছিল মা, অনেকটা মাছ এনেছিলো, বাস তিন চার কেজি মাছ এনেছিলো। তো এই যে কয়েকদিন এই যে ঝাল ঝোল খাওয়া হচ্ছে, আজকে ভাবলাম একটু সবজি দিয়ে রান্না করি। তো ওই ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর সত্যি বলতে কোনো কিছু করতে ইচ্ছা করছে না, এতটা ঠান্ডা লেগেছে কি বলবো। তো কয়েকদিন এই মানে শুধু জল ঘাঁটাই হচ্ছে। আর আমার মেয়ে ঘুম থেকে উঠেছে এখন সাড়ে বারোটা বাজে, উঠে ওই যে ব্রাশ করছে। তো আর ব্রাশ করেই যাচ্ছে, ওর আর ব্রাশ করার শেষই হয় না। আর ওদিকে একটু ভিডিও করছি বলে আমার উপর আর রাগ দেখাচ্ছে। তো যাই হোক, এখন চলো এই যে বিছানা ঘর টরগুলো এবার মুছতে হবে। আর মেয়ের ঘরে এই যে বিছানাটা পাতা হয়েছে।
হচ্ছে কি আলমারি খাট সব বাইরে পড়ে আছে, এমনি যে স্পঞ্জের গদিটা পেতেও থাকে। এখানে ঠাকুর রেখেছি। আর এই যে ও বললো আমি বইপত্র গুছিয়ে রাখবো, তো এই অবস্থা গুছিয়ে রাখা। আর মশারিটা কোথায় ফেলেছিস? আর এটা হচ্ছে আমাদের এই যে আলমারিটা, ওই ঘরে আলমারিটা এই ঘরে এনেছি। এই জানালায় জামা কাপড় রেখেছি। এই ঘর ছোটো।
ওই ছাগলে তো জুতো নিয়ে গেছে, এই লম্বা লম্বা ছাগল জুতো খুঁজে পায় না, গালে নিয়ে চলে যাচ্ছে। মশারিটা একটু কদিন ঠিকঠাক ঘুম হয়নি, সব জিনিসপত্র গোছাতে গোছাতে তো সময় চলে গেছে, কদিন আর ভিডিওই করতে পারিনি। এই যে এই বাক্সটা আমার শাশুড়ি মা কিনে দিয়ে গেছে, যত ব্ল্যাঙ্কেট সব কিছু ওর মধ্যে আছে। সেই টেবিলটা, ভাত খাওয়ার টেবিলটা এই যে পাতা হয়েছে কতদিন পর। আজকে এখানে ভালোই ঠান্ডা, এই কদিন মানে এত জল জল ঘেঁটে ঘেঁটে প্রচুর ঠান্ডা লেগেছে, গলা গলা জ্বালা করছে, মেয়েটাও কাশছে, ছোটো মেয়েটা। চলো রান্নাটা করে নিই, আলুটা কাটবো, তরকারিটা বসাবো। একটাই তরকারি করবো, কালকে আছে বিরিয়ানিও এনেছিল কালকে, খাওয়া হয়নি। তো চলো রান্নাটা করে নিই।